নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আগের একটা ব্লগে বাবার বাড়ির মানসিক কালী পুজোর একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো এটা হলো তার দ্বিতীয় পর্ব। আসলে একটা ব্লগের মধ্যে পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি, তাহলে ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে যেত। আসলে এত বড় ফ্যামিলি তো, তো সেই জন্য একটা ব্লগের মধ্যে সবটা শেয়ার করা সম্ভব নয়। সন্ধেবেলা সবাই মিলে ঠাকুর আনতে যাব, তার আগে সবাই মিলে এখানে একসাথে হয়ে নাচ করছিলাম। এদিকে ঢাকে তো কাঠি পড়ে গেছে, তার উপরে সব বোনেরা একসাথে হয়েছি, খুব মজা করে কাটালাম। তারপরে সবাই মিলে বেরোবো ঠাকুর আনতে যাওয়ার জন্য। এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে যাওয়ার জন্য। খুব মজা হচ্ছিল সবাই মিলে, যদিও আমরা পুরো মানে ঠাকুর বাড়ি পর্যন্ত একদম যাচ্ছি না, ওখানে শুধুমাত্র আমার বর আর আমার ছোটো বোনের বর গেছে ঠাকুর আনতে, আর সবাই মিলে কিছুটা রাস্তা এগিয়ে যাচ্ছি। এখান থেকে নাচতে নাচতে বাড়ির মাকে বাড়ি নিয়ে যাব। ফাইনালি এই জায়গাটায় এখন দাঁড়িয়েছি, মানে অপেক্ষা করছি ঠাকুরের জন্য। আর এদিকে বাজনা বাটি সব বাজছে, তো কিছুক্ষণ ওদেরকেও রেস্ট দিয়ে আমরাও একটু দাঁড়িয়েছিলাম, বাজি ফাটানো হচ্ছিল। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করতে করতে অবশেষে এই যে দেখো ঠাকুর চলে এসছে, পেছনে আমার বর বাইকে করে রয়েছে। আসলে গ্রামের ভেতরের সরু সরু ঢালাই রাস্তা, ওই সমস্ত কিছু পেরিয়ে ঠাকুরকে ধরে ধরে আনতে একটু সময়ও লাগে আর একটু প্রবলেমও বেশ হয়। যাই হোক, চলো এখন বাড়ির দিকে রওনা দেবো আতশবাজি সহকারে। ঠাকুরকে নিয়ে আসতে গিয়ে সবাই মিলে এত পরিমাণে নাচানাচি করেছিলাম, সত্যি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। সন্ধেবেলা বেগুনি ভাজা হয়েছিল সবার জন্য, তো ওই বেগুনি মুড়ি নিয়ে একটুক্ষণ বসে গেছিলাম। তারপরে আবার ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ আবার একটু পরে আবার নতুন সাজে সাজতে হবে। সবাই যে যার মতন করে রিল্যাক্স করছিল। তো চলো এখন এই যে আবার নতুন সাজে সবাই মিলে এসে পড়েছি।
ডোডা,
এই যে হাই হাই গাইস, এই যে তাকাও।
সবাই তো একদম সেজে গুজে রেডি হয়ে পড়েছে ঘর তুলতে যাওয়ার জন্য। এটা হলো আমার ফাইনাল লুক। আর ওদিকে ভাই আর ঠাকুরমশাই প্রিপারেশন নিচ্ছে ঘর তুলতে যাওয়ার জন্য। এখন প্রায় সাড়ে নটা কি পৌনে দশটা মতো বাজে। আর এই যে আমার বরের আর সোনার পাঞ্জাবিটা কিন্তু আমি একজনের থেকে ডিজাইন করিয়েছি। তো যাই হোক, চলো এখন নাচতে নাচতে সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘর তুলতে যাওয়ার জন্য। তো চলো তোমরা সবাই মিলে একটু নাচ দেখে নিও, আর কেমন লাগছে আমাদের সবাইকে একটু অবশ্যই জানিও। আমাদের বাবার বাড়ির এই অনুষ্ঠানের প্রিপারেশানটা আমরা অনেক দিন আগে থেকেই করছিলাম। তার জন্য কে কী পরবো, কীভাবে সাজবো, সমস্ত কিছু প্রিপারেশান করেছিলাম। আমাদের খুব ইচ্ছে ছিল আমরা পাঁচ মানে সব বোনেরা মিলেই লাল পাড় সাদা শাড়ি পরবো, আর সমস্ত জামাইরা আর বাচ্চারা মিলে সাদা পাঞ্জাবি, সেই সব মানে সেই রকমই প্ল্যানিং করেছিলাম। আর যেহেতু দুর্গাপুজোর পরে অনুষ্ঠানটা ছিল, তাই দুর্গাপুজোর সমস্ত শাড়ি কুর্তির পাশাপাশি একটা করে লাল সাদা শাড়ি কিনেছিলাম। তো যাই হোক, দেখো এখন নাচতে নাচতে চলে এসেছিলাম আমাদের এখানে দুর্গা মণ্ডপের এখানে পুকুরে ঘট তোলার জন্য। ভাই আর ঠাকুরমশাই এখানে পুজো করছে। আর যে রাস্তাটা দিয়ে এসেছিলাম এটা ছিল ন্যাশনাল হাইওয়ে, ভীষণ ব্যস্ত রাস্তা কিন্তু এটা। কিন্তু যেহেতু রাত এখন দশটা বাজে, তাই একদম খালি হয়ে গেছিলো। সবাই মিলে প্রচুর ডান্স করতে করতে এসেছি। আর এখানে আসার পর সবাই মিলে অনেকগুলো ছবি তুলেছি, তার মধ্যে কয়েকটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। আর সবাই মিলে একসাথে লাল সাদা পরে ছবিটা কিন্তু খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। যাই হোক, যে ভাইয়ের সঙ্গে একটা ছবি তুলেছিলাম ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওখান থেকে নাচতে নাচতে আসার পর অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে এগারোটার বেশি তো বেজেই গেছে। আর যখন আমরা বাড়িতে আসি, মানে যত আত মানে গেস্টরা নিমন্ত্রিত যারা ছিল সবাই কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে, কারণ রাতটাও বেশ হয়েছিল।
অবশেষে দেখো এটা ছিল লাস্ট ভক্তি, আমরা বসেছিলাম খাওয়া দাওয়া করতে। এখানে বাড়ির সদস্যরাই বেশি, বাইরের ওই এক দুজনই ছিল। সবার কিন্তু প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, আমার শেষ দিকে দেখে বুঝতেই পারছো। সারাদিন প্রচণ্ড নাচানাচি হয়েছে, প্রচুর নেচেছি, প্রচুর আনন্দ করেছি সবাই মিলে। তো তারপরে ফাইনালি এখন খেতে বসেছি। আর সত্যি বলতে সারাদিন নাচানাচির পরে না একটুও খেতে ইচ্ছে করছে না, এত খাবারের আইটেম থাকার পরেও কিচ্ছু খেতে পারিনি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্লেটে স্যালাড পড়ে গেছে, তার সঙ্গে একটা ভেজিটেবল কাটলেট ছিল, ওটাও পড়ে গেছে। তো চলো এখন চটপট করে একটু খাওয়া দাওয়া সেরে নিই, অনেকটা রাত হয়ে গেছে কিন্তু। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ব্লগগুলো কেমন লাগছে তোমাদের।
তো ফাইনালি আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আবার ড্রেস চেঞ্জ করব, ডিসিশন নিচ্ছি কে কোনটা পরবো। আবার কি অঞ্জলি দেবে তো তার
অঞ্জলি দেবো আমরা, অঞ্জলি দেবো।
ওই সৌ ঘরে কে আলমারিতে চাবি আছে বটে।
জন্য এগুলো খুলে আবার একটা ড্রেস চেঞ্জ হবে, তার জন্য এই যে বাচ্চাগুলো কিছু কিছু ঘুমিয়ে গেছে।
কোথায়?
তো এখন পুজো হচ্ছে ওখানে, চলো পুজোর ওখানে নিয়ে যাই। সবাই কত কাজ করছে, এক গামলা মিষ্টি।
আরে তোমার কোনো কাজ নেই?
আমি আমার কাজ হলো ভিডিও করা, সবাইকে দেখানো।
আরে তোমরা আগে ড্রেস ট্রেস খুলো, ফ্রেশ হও।
আবার চেঞ্জ, আবার একটা শাড়ি পরবো তো। এগুলো এগুলো কিসের মিষ্টি, মানে কি গেস্ট আনছিল?
গেস্ট যারা এসছে তারা সব সব দেখো মাখাই।
এগুলো কর দিয়ে সব মা কালীতে ফেরত দিলে হয়তো আবার। জামাইদের দিয়ে এই কাজগুলো করাচ্ছি। আর এই যে এরা কিছুজন।
ও এমনি আমাদের
চলো তোমাদের পুজোর জায়গাটা দেখাই, ওখানে পুজো হচ্ছে।
রাত এখন অনেকটাই হলো, খাওয়া দাওয়া করে চলে এসেছি। ওদিকে তো দেখা দেখালাম জামাইরা তাদের কাজে ব্যস্ত, এদিকে আমরাও ড্রেস ফ্রেস চেঞ্জ করব। তার আগে ভাবলাম বাইরে গিয়ে দেখি কি পুজোর আয়োজন হচ্ছে। মা আর ভাই দুজন মিলেই বসে গেছে পুজোর কাজে। তো চলো এক এক করে তোমাদের পুজোর কিছু ভিডিও দেখাই। ওদিকে পুজো দেখতে দেখতে প্রচণ্ড পরিমাণে চায়ের তৃষ্ণা পেয়ে গেছে। আসলে চায়ের স্টলটা একদম পাশেই ছিল। গল্প করতে করতে ভাবলাম একটু গরম গরম চায়ে চুমুক দেওয়া যাক, কারণ যেহেতু সারা রাত জেগে থাকতে হবে, মনটা একটু চা চা করছিল। চা পাগল প্রেমীরা হলে মানে প্রেমী হলে যা হয় আর কি। সবার জন্য এক কাপ করে আনলাম, কিন্তু এই যে দেখো দিদিকে বললাম, দিদি খেলো না। এটা হলো আমার এক পিসিমার মেয়ে, আর এই যে পাশে এটা হলো আমার এক পিসিমার ছেলে, মানে দাদা হয়। যাই হোক, সবাইকে এক কাপ করে দিয়ে নিজে এক কাপ নিয়ে বসে গেছিলাম খেতে। সারা রাত মায়ের পুজো দেখতে হবে, তাই একটু ঘুমটা কাটিয়ে নিলাম। সত্যি বলতে এত কাছ থেকে সারা রাত জেগে মায়ের পুজো দেখে সত্যি মনটা ভরে গেল। তো চলো তোমাদের মায়ের পুজোর ছোট ছোট ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো।
ইতং রূপেণ কিলেন মহাদেব কিল তত্রয়ं সো নিষ্কিলং বিধিনায় চণ্ডী জপত নিস্তয় সংসিদ্ধ সোহগুণ সুহৃদ্গুর্দ জায়তে ধ্রুবম চৈপাট্টং প্রভতূতস্য ভব্যকানি জায়তে না মৃত্যুং ব্রতমৃত্যু ন মুক্ষমুখবাণিয়त् পার্বকর্বভুবন্তি।
এর আগে কখনোই মায়ের পুজো এত রাত জেগে এত কাছ থেকে কখনোই দেখিনি, তাই খুব ইচ্ছে ছিল মায়ের পুজো হলে বাড়িতে এত কাছ থেকে দেখব। সত্যি বলতে ঠাকুরমশাইয়ের পুজো করার ধরনটা এত ভালো, সত্যি সবার চোখ থেকে না জল গড়িয়ে গিয়েছিল। তো আর সত্যি মায়ের পুজো দেখে এত এত ভালো লাগলো, সত্যি তা বলার কোনো ভাষাই নেই। যাই হোক, পুজো তো খুব ভালোভাবে মিটে গেল। এখন এই যে মার্জনা জল দেওয়া হচ্ছে, তার সঙ্গে সবাই দেখো কেমন করে প্রণাম করছে। তো প্রণাম করার মধ্যে দিয়ে একটুই হাসি ঠাট্টা ইয়ার্কি এইসবই চলছিল। তো এদিকে বাড়ির পুজো হবে হবে চলতে চলতে এই যে দেখো বাড়ির পুজো কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, এখন একদম ভোর হয়ে এসছে।
তাকে এমন গড়ানো গড়াইছে।
দাদু পঞ্চাশ মিটারে দাঁড়িয়ে আছে।
একটু করে সবাইকে দিবে।
এ দাদু, দাদু
তোমাকে বলছি কুড়ি লিটারের ডাবায় করে ঢেলে দাও, জলে জলে মিশিয়ে দিই তো।
ফাইনালি পুজো শেষ, ঘর ডুবে গেছে আর সূর্যের আলো ফুটে গেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে ছটা বাজতে যায়। আর এদিকে ভাই খেয়ে নিয়েছে, খিচুড়ি প্রসাদ হয়েছিল। এদিকে মা খাচ্ছে, এই যে খিচুড়ি খেলো। এই যে এগুলো পুজোই হয়েছিল, খিচুড়ি, বিভিন্ন রকম ভাজাভুজি। আর এদিকে দেখো কত ফল।
দিদা
তো ফাইনালি পুজো কেমন কাটলো মা?
খুব ভালো।
খুব ভালো, আমরা ভক্তি
মার পরিশ্রম হয়ে গেছে,
মা, আমার মা ক্লান্ত।
আমরা ভক্তি ভরে পুজো দেখেছি।
ওই আরে এটা তো সবাই ছবি করে দেখবে।
মন দিয়ে পুজো দেখেছি।
একটা
তো চলো আজকের মতো টাটা সবাইকে। প্রচুর ক্লান্ত, সারা রাত একটুকু ঘুমোইনি, পুজোর ওখানেই বসেছিলাম সবাই মিলে। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।